বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমরা জানব যে কার উপর যাকাত ফরজ বা কাকে যাকাত দিতে হবে, আর আমরা এটাও জানব যে কোন জিনিসগুলোর যাকাত দিতে হবে, কোন বস্তুর যাকাত দিতে হবে, কোন সম্পদের যাকাত দিতে হবে। তো আমরা প্রথম দিকে আসি যে কার উপর যাকাত দিতে হবে, এর কিছু শর্ত রয়েছে। এর মধ্যে সর্বপ্রথম শর্ত যেটা আমি বলবো সেটা হচ্ছে যে ইসলাম। কেননা যাকাত এমন একটি জিনিস যেটাকে আল্লাহ তাআলা ইবাদত স্বরূপ আমাদের জন্য, মুসলমান জাতির জন্য ওটা বানিয়ে দিয়েছেন। তো যাকাত যেহেতু ইবাদত, আর এই ইবাদত কোনো মুসলমান হওয়া ব্যতীত তার সেই ইবাদত গ্রহণ হওয়া অসম্ভব, বিকল্পনীয় কোনো রাস্তা নেই, তাকে ইসলাম গ্রহণ করতে হবে যদি তাকে তার বদলা পেতে হয়। তো সর্বপ্রথম শর্ত হলো ইসলাম ধর্ম গ্রহণ করা। দ্বিতীয় নম্বর শর্তের মধ্যে আমি নিয়ে আসব, সেটা হচ্ছে যে তাকে বুলুগ অর্থাৎ বালেগ হতে হবে। এই নয় যে একদম বাচ্চা, কিছু জানেই না, এখন চলাফেরাই করতে জানে না, তার অনেক সম্পদ আছে কিন্তু তার উপর সেটা ধনসম্পদের যে জাকাত ফরজ হওয়া তার উপর হবে না, সে কিছু বোঝে না। অনুরূপভাবে তিন নম্বরে আমরা জিকির করতে পারবো যে তার কাছে আকল, জ্ঞান বা বোধ বোধগম্য থাকতে হবে। এই নয় যে কোনো পাগল, যেমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রুফিয়াল কালাম আন সালাস, তিন শ্রেণীর ব্যক্তি থেকে আল্লাহ তাআলা খাতা কলম মানে গুনাহ খাতা উঠিয়ে নিয়েছে, তার কাছে লিখবে না গুনাহ, কিছুই লিখবে না। তার মধ্যে এক নম্বর আমরা এটাকে দেখতে পাই যে বালেগ, এই বাচ্চা যতক্ষণ না তারা বালেগ হচ্ছে। দুই নম্বর ওই পাগল যতক্ষণ না সে তার জ্ঞান ফিরে আসছে। তার মানে বোঝা যাচ্ছে যে এদের গুনাহ খাতা নেই, আর যেহেতু গুনাহ খাতা নেই সেই জন্য এদের উপর কোনো জোর জবরদস্তিও নেই, এগুলো এদের উপর ফরজও না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আমরা তিনটে শর্ত জানলাম। এরপরে আমরা জানবো যে চার নম্বর শর্ত হলো তাকে স্বাধীন হতে হবে। স্বাধীন মানে তাকে কারো দাস, কারো অধীনে যেন সে না থাকে। ভালো করে বুঝুন, এখন আমাদের বর্তমান সময়ে এরকমটা খুব অল্প, কিন্তু এক সময় এমন ছিল, সেই সময় দাস দাসী অনেক বেশি ছিল। তো দাস দাসীরা যদি কোনো কিছু হয়, দাস দাসীর উপর এই জাকাতের মাল তাদের কাছে হিসাব নিকাশের জন্য আসবেই না। ঠিক অনুরূপভাবে পাঁচ নম্বর শর্ত, সেটা আমাদেরকে জানতে হবে যে ওই সম্পদ থাকতে হবে যে সম্পদে জাকাত ফরজ হয়। এই নয় যে যে সম্পদে জাকাত নেই সে সম্পদগুলো আমি জাকাত দিয়ে, যেমন শাক সবজি হলো আর অন্যান্য কিছু হলো। তো আমাদেরকে জানতে হবে কোন জিনিসের, আমাদের কাছে ওই জিনিসগুলো থাকতে হবে যে জিনিসের জাকাত রয়েছে।
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো ছয় নম্বরে আর একটা জিনিস যেটা আমরা জানবো যে ওই সম্পদগুলো শুধু থাকলে হবে না, সে সম্পদের নিসাব, তার সমপরিমাণ জাকাতের যেটা একটা পরিমাণ আছে সে পরিমাণ সমূহ তাকে পৌঁছাতে হবে। তাহলে কি হবে? জাকাত ফরজ হবে, নাহলে জাকাত ফরজ হবে না। আর সাত নম্বর আরেকটা আমি শর্ত বর্ণনা করব, সে শর্ত হলো যে সেই সম্পদগুলো তাকে একবারে টানা এক বছর তার কাছে থাকতে হবে। টানা এক বছর থাকতে হবে মানে, যেমন আজকে আমি আপনার কাছে দেখলাম পাঁচ লাখ টাকা আছে, তো এক বছর পরে এসে যদি দেখি আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, তাহলে আপনাকে জাকাত লাগবে। মাঝখানে ধরেন এবার আপনি শেষ করে দিয়েছেন, কোথাও খেয়ে ফেলেছেন, কোথাও জমি কিনেছেন, আরো কিছু করে করেছেন, কিন্তু এক বছর পর দেখা গেল যে আপনার কাছে সব খরচা মরচা করার পরে আবার যা টাকা ইনকাম করে দিয়েছেন সেসবে আবার আপনার এই পাঁচ লাখ টাকা হয়ে গেছে, তাহলে আপনাকে কি হবে? জাকাত দিতে হবে। তো এই শর্তগুলো যদি আমরা পাই তাহলে আমাদেরকে জাকাত লাগবে, আর যদি এই শর্তগুলো যদি না থাকে তাহলে আমাদের কাছে জাকাত লাগবে না। তাই এটা জেনে নিন, এটা আমাদেরকে ভয় করলে হবে না যে আমাদেরকে সব জিনিসের জাকাত দিতে হবে, সব জিনিসের বের করতে হবে না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এবার আমরা জানবো যে কোন কোন জিনিসের জাকাত লাগবে, সেগুলো একটু বিস্তারিত জানবো। তো সর্বপ্রথম জিনিস যে জিনিসটা জাকাত লাগবে সেটা হচ্ছে বাহিমাতুল আনাম, অর্থাৎ চতুষ্পদ জন্তু। কারো কাছে ধরেন অনেক চতুষ্পদ জন্তু আছে, যেমন ছাগল হলো, গরু হলো, ভেড়া হলো, উট হলো। তো এক জামানা এমন থাকতো এসব পরিমাণ ছাগল, এসব চতুষ্পদ জন্তুর পরিমাণ অনেক বেশি থাকতো। তো এইসব চতুষ্পদ জন্তুতেই শুধু কি হবে, আপনার জাকাত ফরজ হবে, আপনার ওই মুরগিতে জাকাত ফরজ হবে না। কিন্তু হ্যাঁ, যদি মুরগি যদি আবার আপনি ব্যবসার জন্য ই করেন সেটা ভিন্ন বিষয়, ওটা পরবর্তীতে ফের বলছি ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর যে জিনিসে যে সম্পদে জাকাত ফরজ হবে, যে সম্পদে জাকাত দিতে হবে, সেটা হলো আপনার যে আপনি মাঠ থেকে যে সমস্ত ফসল উৎপাদন করছেন সেই সমস্ত ফসল, তারও সব ভিন্ন ভিন্ন শর্ত রয়েছে। তো তার জন্য এখানে আমি বলে দিই যে এক বছর অতিবাহিত হওয়া এটা শর্ত নয়, এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়। যেমনটা আল্লাহ তাআলা বলেন যে তোমরা যখনই তোমরা ফসল থেকে উৎপন্ন জিনিস কাটবে, ফসল কাটবে, তখন তুমি তার হক আদায় করে দাও। তো এই জিনিসটা তখন আমাদেরকে আদায় করে দিতে হবে। ঠিক অনুরূপভাবে আর আরো যে আমরা যে জিনিসটা জানবো, যে জিনিসে জাকাত ফরজ হয়, সেটা হলো যে ফিতরা। এই রমাজান মাসে ফিতরা, সে জিনিসেরও জাকাত দিতে হয়। আরেকটা জিনিস, যে জিনিসটা জাকাত লাগে, যে ধরেন আমি ব্যবসা করছি, তো ব্যবসার জন্য যে সমস্ত সম্পদ আমি জমিয়ে রাখবো সেই সমস্ত সম্পদের জাকাত দিতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আজকের দার্সে আমরা এতটুকুনি জানলাম যে কার উপর জাকাত দিতে হবে, জাকাত দেওয়া ফরজ, এবং কোন কোন জিনিসে জাকাত দিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই সমস্ত জিনিসের আল্লাহ তাআলার কালাম ও হাদিসকে ভালোভাবে বুঝে তারপর আমল করা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।